বৈধ চ্যানেলে সর্বাধিক রেমিট্যান্স প্রেরণের মর্যাদায় কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন নির্বাচিত হয়েছেন টাটকা ব্র্যান্ডের চেয়ারম্যান ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভিচেন্সা সিটির সভাপতি বিশিষ্ট শিল্পপতি এমদাদুর রহমান চৌধুরী। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় গত উনত্রিশ মে দুই হাজার পঁচিশ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এ উপলক্ষে ইতালির ভিচেন্সায় স্থানীয় একটি রেস্টুরেন্টে বাংলা প্রেস ক্লাব ভেনিসের উদ্যোগে মতবিনিময় ও সংবর্ধনা প্রদান করা হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন মানবতার ফেরিওয়ালা খ্যাত মোবারক হোসাইন, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ভিচেন্সা সিটির সাধারণ সম্পাদক তারেক আহমেদ, ভেনিসের বিশিষ্ট ব্যবসায়ী কবির মাহমুদ, জামাল আহমেদ, ভেনিস নোয়াখালী সমিতির সভাপতি নুরুল হক কামাল, ভেনিস বাংলা স্কুলের ক্রীড়া সম্পাদক নূরে আলম ভুইয়া প্রমুখ। বাংলাদেশ সরকার ঘোষিত এক প্রজ্ঞাপনে বলা হয়, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রেমিটেন্স প্রেরণকারী হিসেবে সিআইপি এনআরবি ক্যাটাগরিতে বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে স্বীকৃতি পেয়েছেন এমদাদুর রহমান চৌধুরী। ব্যক্তিগত জীবনে দুই ছেলে এক মেয়ে ইতালি ভিচেন্সা সিটিতে বসবাস করেন। এমদাদুর রহমান চৌধুরী বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়ায় ইতালির বিভিন্ন মহলের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করা হয়েছে। এই সম্মাননা লাভ প্রবাসীদেরকে বৈধ পথে দেশে অর্থ প্রেরণে উদ্বুদ্ধ করবে বলে আশা ব্যক্ত করেছেন কমিউনিটির বিশিষ্টজন।
প্রতিনিয়ত আমি বাংলাদেশ থেকে পণ্য আমদানি করি এবং আমার এই পণ্য আমদানির জন্য সরকার আমাকে সিআইপি ঘোষণা করে, তার জন্য আমি আমার সরকারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাকে এই সম্মাননা দেওয়ার জন্য।
Report Himel Jamaddar, N A N T V, Italy.